তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা সবাই ভালো আছেন। তো আপনারা অনেকে কমেন্ট করছেন ভাই অনলাইনে টিকিট কিভাবে কিনবো। তো যারা যারা কমেন্ট করেছেন তাদের সমাধান আমি এখনই দিয়ে দিচ্ছি। তো যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো অনলাইনে টিকিট কিনবেন কিভাবে, তো আমি আমার ফোনে স্ক্রিনশট দেখাই দিচ্ছি। প্রথমে আপনারা ফেসবুকে ঢুকবেন, ফেসবুকে ঢুকে থ্যালাসেমিয়া বলে সার্চ দেবেন। তো অলরেডি আমার সার্চ বক্সে চলে এসেছে থ্যালাসেমিয়া বাংলাদেশ। তো তাদের পেজে ঢুকবেন। তো পেজে ঢুকে দেখেন এখানে বিটিএস লটারি দু হাজার পঁচিশ, এখানে সব কিছু পেয়ে যাবেন। এবং যখন লটারি ড্র হবে তখন সব এই পেজে তারা দিয়ে দেবে। আপনারা বলছেন কোন নিউজ, নিউজও দেবে, কিন্তু এদের ভেরিফিকেশন পেজ আছে, পেজও দিয়ে দেবে। তো এখানে দেখেন তাদের এখানে এখানে লিঙ্ক আছে, লিঙ্কে প্রথমে ক্লিক করবেন অনলাইনে টিকিট কেনার জন্য। তারপরে প্রথমে ফোন নাম্বার দিতে হবে। তো আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে নাম দিতে হবে। তো এখানে আমার নামটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, আপনারা ঠিক এইভাবে ইয়ে করলে পারবেন। তারপরে ডিভিশন, এখানে আমার যশোর জেলা, যশোর যশোর সিলেক্ট করে দিলাম। তো তারপর আমি কয়টি টিকিট কিনবো এখানে সিলেক্ট করতে পারবেন। যেহেতু আমি একটা সিলেক্ট করে রেখেছি, তো আমার বিকাশে অলরেডি টাকা নাই, আমি দেখাই দিব না তাই ভাবে। তো এখানে আমার নাম্বারটা সঠিক হয় নাই, তো জিরো ওয়ান আমার মানে আমার পুরো ফোন নাম্বারটা এখানে দেওয়া লাগবে। তো দেওয়ার পরে এখানে পে নাও, পে নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করেন, প্রসেসিং আছে। পে নাওতে ক্লিক করার পরে আমার এই ইন্টারফেস চলে এসেছে। এখানে আমি কি কিসের মাধ্যমে তাদের কাছে পেমেন্ট করব। তো আমি বিকাশ সিলেক্ট করলাম। তো বিকাশে প্রথমে আপনার ফোন নাম্বার, বিকাশ ফোন নাম্বারটা দিবেন। ফোন নাম্বার পুরো ফোন নাম্বার দেওয়ার পরে এখানে ছয় ডিজিটের একটা কোড আসবে বিকাশ থেকে। তো আমার অলরেডি বিকাশ থেকে কোড চলে এসেছে। এখানে কোডগুলো আমি এখানে পাঠিয়ে দিব ফাইভ ফোর এইট। তো এখানে কনফার্ম করেন, কনফার্ম করে আপনার বিকাশ পাসওয়ার্ডটি দিবেন। তো এখানে আমার বিকাশ পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি এখানে। তো যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে ফেলবেন। তো নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো আমি এখানে কনফার্ম করবেন, আমার পেমেন্ট ফেল দেখাচ্ছে, মানে আমার আমার বিকাশে টাকা নাই। তো এখানে করলে আপনার টিকিটের নাম সহ চলে আসবে। ধন্যবাদ, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন।